নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and Affiliate Member of I C R T U S A. Aura scanning aura scanning এই ব্যাপারটার সাথে অনেকেই পরিচিত নয়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে Aura Scanning এর জন্য যে কমন সেন্সেশনসগুলো আমরা ফিল করি সেটা কিভাবে ফিল করি বা কীরকমভাবে ফিল করি সব কিছু বিস্তারিতভাবে জানাবো। বাট তার আগে বলবো Aura Scanning আমরা কখন করতে পারি। এটা অনেকের মনেই প্রশ্নটা জাগবে ভিডিওটি শোনার সময় যে Aura Scanning অ্যাকচুয়ালি আপনি যখন অ্যাটেনমেন্ট বা প্লেসমেন্ট পাচ্ছেন, আপনার যখন চক্রাস ধীরে ধীরে ওপেন হচ্ছে, আপনার পাম চক্রাস অ্যাক্টিভেট হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি অন্য কারোর অরা কিন্তু স্ক্যান করার ক্ষমতাটা আপনার মধ্যে চলে আসে। অরা যখন স্ক্যানিং করবেন, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিক্রিয়া হবে, বিভিন্ন মানুষের সেন্সেশন ডিফারেন্ট হবে, তাদের ইনটিউশন তাদের গাইড করবে এবং সেখান থেকে তারা একটা মিনিং ক্রিয়েট করতে পারবে। কিন্তু আজকের ভিডিওতে আমি মূলত যে অরা সেন্সেশন হয়ে থাকে আমি সেইগুলো নিয়ে আলোচনা করব। বলা হয় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ঠান্ডা একটা ফিলিং বা অনুভূতি আপনার হবে যখন ফর সাপোজ আপনার ক্লায়েন্ট আপনার সামনে বসে আছে বা শুয়ে আছে এবং আপনি তাকে অরা স্ক্যান করছেন, সেই সময় হঠাৎ করে ধরুন আপনার হাতে একটা ঠান্ডা ফিলিং এসে, যখন আপনি হাতটা এরমভাবে অরাগুলো স্ক্যান করছেন, প্রত্যেকটা অরা আপনি স্ক্যান করছেন সেই ব্যক্তির, সাপোজ আপনার হাতে একটা ঠান্ডা অনুভূতি হলো, তার মানে সেই জায়গায় কিন্তু কোনো না কোনো নেগেটিভিটি আছে, ইম্পিওরিটিস আছে। আবার অনেক সময় অনেকে ফিল করে থাকেন যে একটা হঠাৎ একটা ঠান্ডা হাওয়ার স্রোত আপনার হাতে যেন মনে হলো যেন পাস করে গেল, সেটার মানেও বলে দিচ্ছি যে ওখানে কোনো নেগেটিভিটিস ছিল এবং আপনার সেখানে যখন reiki প্রবাহিত হচ্ছে বা reiki টাচে আসছে তখন কিন্তু সেই নেগেটিভিটিস বেরিয়ে গেল। যে ঠান্ডার স্রোতটা আপনি অনুভব করছেন যে হাত দিয়ে হঠাৎ করে ঝটকা লেগে বেরিয়ে গেল, সেটা মানে কিন্তু যেটা নেগেটিভিটিস ছিল সেটা কিন্তু সেখান থেকে বেরিয়ে গেল, ওই জায়গাটা ছেড়ে সেটা কিন্তু বেরিয়ে গেল এবং সেই জায়গাটা কিন্তু যা নেগেটিভিটিস ছিল সেটা কিন্তু ক্লিনজিং হয়ে গেল। reiki এমনই একটা ডিভাইন শক্তি, এমন একটা পিওর ডিভাইন লাইট বা এনার্জি হিলিং বলতে পারেন, যেখানে নেগেটিভিটিসের বাস কোনো জায়গাই নেই। নেগেটিভিটিস যদি থাকেও সেখানে reiki সংস্পর্শে আসলে সেখান থেকে বেরিয়ে যেতে বাধ্য। স্ক্যানিং এর সময় অনেক সময় দেখা যায় যখন আপনি হয়তো চোখটা বন্ধ করে স্ক্যানিং করছেন আপনি খুব মনোযোগ সহকারে, তখন আপনার কোনো হোল মানে গর্ত মতো ফিল হচ্ছে, যে কোনো যখন বডি পার্টে আপনি স্ক্যানিং করছেন বা চাকরাজে আপনি স্ক্যানিং করছেন, আপনার কিন্তু হোল, মানে একটা গর্ত মতো ফিল হচ্ছে। It means that person যার আপনি অ্যাকচুয়ালি Aura Scanning করছেন তার কোনো না কোনো ধরনের অ্যাডিকশন আছে। হতে পারে সেটা কোনো মদ, জুয়া বা যে কোনো ধরনের অ্যাডিকশন হতে পারে, কোনো টক্সিক মানুষের প্রতি অ্যাডিকশন, যেখানে হয়তো তার থাকা উচিত না, সে হয়তো খুব কষ্ট পাচ্ছে ভেতর ভেতর, কিন্তু সে সেখান থেকে বেরোতে পারছে না, সামহাও কোনোভাবে সে আটকে গেছে, সেটাও এক ধরনের কিন্তু অ্যাডিকশনই বলবো, তাই না? হতে পারে সে হয়তো প্রচণ্ড বেশি অত্যাধিক ভিডিও গেম খেলে বা টিভি দেখে বা মোবাইল ফোনে ইন্ডালজ হয়ে যায়, যেটা তার লাইফকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তো it is the kind of addiction. হয়তো আপনি এরকমও ফিলিং যেটা হয়ে থাকে বেসিক্যালি পেতে পারেন যে আপনার হয়তো হাতটা আপনি যখন স্ক্যানিং করছেন তার বডি হয়তো আপনাকে মানে টানছে কোনো একটা পার্টে, সেটা কোনো চাকরাস হতে পারে বা বডির অন্য কোনো পার্ট হতে পারে, হাতটা ভেতরের দিকে কিন্তু টানছে। তার মানে কি সেই পার্টটায় কিন্তু আপনার হিলিং প্রয়োজন। কোনো ধরনের সেখানে প্রবলেম আছে, সেখানে হিলিং করতে হতে পারে যে আপনার ক্লায়েন্ট খুব ভালো আরাম পাবে, সেখানে সে সুস্থ ফিল করবে, আরো বেটার ফিল করবেন। আপনার পনেরো কুড়ি মিনিট সেই জায়গায় আপনার হিলিংয়ে দেওয়ার প্রয়োজন। বডি কিন্তু সেটা আপনাকে ইঙ্গিত করছে, reiki কিন্তু আপনাকে সেটা গাইড করে। স্ক্যানিংয়ের মধ্যে আপনি হয়তো গরম ঠান্ডা বা একটা টিংলিং ফিল, হাতে ভাইব্রেশন, এটা ফিল করা কিন্তু খুব কমন। আর এটার মানেও কিন্তু সরাসরি এটাই দাঁড়ায় যে সেই জায়গায় কোনো না কোনো নেগেটিভিটিস আছে, ইম্পিউরিটিস আছে, অ্যান্ড সেটা ইমিডিয়েটলি ক্লিনিং এর প্রয়োজন। যখনই আপনি ক্লিনিং করবেন আপনার ক্লায়েন্ট কিন্তু সেখান থেকে বেটার ফিল করবেন এবং সেটার জন্য সে আজকের দিনে যে মানে ভুগছে, যে কষ্টটা পাচ্ছে, সেখান থেকে সেও কিন্তু বেরিয়ে আসতে পারবে, সুস্থ হয়ে উঠতে পারবে। অনেক সময় হয়তো যখন আপনি স্ক্যানিং করছেন তখন হয়তো দেখলেন যে আপনার ইনটিউশনে আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে আপনার কর্ড, একটা কর্ড কাইন্ড অফ থিং আপনি দেখতে পাচ্ছেন যে একটা কোনো নট বাঁধা, একটা দড়ি, তার মধ্যে হয়তো কোনো নট বাঁধা টাইপের। এটার মানে কি ইঙ্গিত করে? এটা ইঙ্গিত করছে সরাসরি যে আপনার ক্লায়েন্টের সাথে মানে আজকে তার যা পরিস্থিতি, যেই জন্য সে আপনার কাছে এসছে, সেটা কিন্তু কোনো অন্য মানুষের সাথে সরাসরি জড়িত আছে। মানে আজকে তার যা পরিস্থিতি, সে যেই কার যেটা ভুগছে, সেটার কিন্তু ডাইরেক্ট কানেকশন অন্য কোনো ব্যক্তির সাথে তার কর্ড কিন্তু জুড়ে আছে। সেই জন্য তার আজকে এই প্রবলেমটা হচ্ছে। তার সমস্ত পজিটিভিটি কিন্তু সেই দিকে চলে যাচ্ছে, সমস্ত পজিটিভ এনার্জি কিন্তু তার শরীর থেকে ড্রেন হয়ে যাচ্ছে এবং সেটা সেই দিকে চলে যাচ্ছে। ওই জন্যে সেখানে কিন্তু আপনার হিলিংয়ের ভীষণ প্রয়োজন, যে ওই নেগেটিভ মানুষটার সাথে যাতে সে বেরিয়ে আসে, সেটা তো বোঝানো তো একটা ফ্যাক্টর, বাট এটা সাথে সাথে আপনার কিন্তু হিলিংয়েরও প্রয়োজন। যেই কারণে সে ওই জায়গায় হয়তো আটকে গেছে, বাধা পড়ে গেছে, সে হয়তো সেই মানে পরিণতি, নিজের পরিণতিটা দেখেও সে হয়তো সেখান থেকে বেরোতে পারছে না, সেটা কিন্তু যখন আপনি হিলিং করবেন সে কিন্তু সেই নেগেটিভিটিসগুলো কিন্তু সেখান থেকে বেরোতে থাকবে, নেগেটিভিটিস কিন্তু ক্লিনিং হতে থাকবে। অনেকে আবার হয়তো এরকমও ফিল করেন কোনো ধরনের শ্যাডো, যখন স্ক্যানিং করা হচ্ছে কোনো ধরনের শ্যাডো তার ইনটিউশনে ধরা পড়ছে, সেটা মানে কি যে কোনো তার মধ্যে কোনো নেগেটিভিটি ছিল, কোনো নেগেটিভ কোনো একটা প্রবলেম ছিল বা নেগেটিভ কোনো কিছু হাবি হয়ে গেছিলো তার উপর, যেটা তার মধ্যে থেকে সরে গেল। যখনই reiki সংস্পর্শে এলো, রেইকির মতো পিওর ডিভাইন এনার্জি সংস্পর্শে আসতে সেই নেগেটিভিটিটা কিন্তু তার মধ্যে থেকে বেরিয়ে গেল। তো এরকমও হতে পারে। এর সাথে কি হতে পারে যে হয়তো আপনার ইনটিউশনে কোনো কাঁচি বা ছুরি, কোনো শার্প অবজেক্টস আপনি দেখছেন, সেটার মানে কি তার কোনো একটা কিন্তু পাস্ট আছে, সেটা এই জন্মে হোক বা পূর্ব জন্মে হোক, সেইটার জন্য কিন্তু আজকে সে এই জায়গায় দাঁড়িয়ে আছে, তার এই ভোগান্তি। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি তার সাথে কথা বলে, আপনি তার সাথে ব্যাপারটা আরও ডিসকাস করে আপনি জানতে পারেন, এবং সেখানে হিলিংয়ের তো অবভিয়াসলি অবভিয়াসলি প্রয়োজন আছে যাতে সেই জায়গা থেকে সে বেরিয়ে আসতে পারে উঠে। তো এরকম নানান ধরনের মানে কিন্তু স্ক্যানিং এর মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু ইনটিউশন পেয়ে থাকি। হয়তো এটা আপনি আজকে শিখলেন, কালকেই বসে শুরু করলেন, তাতেই আপনি ফিলিংস এলো না, ফিলিংস বা ইনটিউশন কোনো কিছু গাইডেন্স পেলেন না, ঘাবড়ানোর কিছু নেই। এটা কোনো একদিন দুদিনের ব্যাপার নয়। যখন দীর্ঘদিন ধরে আপনি মেডিটেশন করবেন, যখন দীর্ঘদিন ধরে আপনি রেইকির মধ্যে থাকবেন, আপনি হিলিং প্রক্রিয়ার মধ্যে থাকবেন, আপনি রেইকির ওপর অন্ধের মতো বিশ্বাস করবেন, যখন reiki আপনার একটা আলাদা জগৎ সৃষ্টি হয়, যখন যারা reiki নিয়ে থাকে তারা একটা আলাদা জগতে থাকে। যখন আপনি রেইকির মধ্যে আরো ভেতরে গভীরে ঢুকবেন তখনই এই আভাসগুলো কিন্তু পাবেন। হট করে জাস্ট বসলাম আর আভাস পেয়ে গেলাম, it's not magic like this, এইরকম ভাবে ঠিক ম্যাজিকটা হয় না, ম্যাজিকটা হয় অন্যভাবে হয়। আর সেই ম্যাজিকটা বুঝতে গেলে নিজের লাইফে রেইকির ম্যাজিকটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করতে হবে, reiki ম্যাজিকটাকে জানতে হবে, বুঝতে হবে, তবে গিয়ে আপনি রেইকিতে পুরোপুরি মানে রেইকির একটা চ্যানেল হয়ে উঠতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। আপনি যদি reiki সংক্রান্ত আর কোনো তথ্য চান অবশ্যই আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি reiki শিখতে চান, উষি reiki, holy fire reiki, করুণা reiki বা যে কোনো reiki মানে reiki শিখতে চান, অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা মেসেজের মাধ্যমে। Thank you so much.